কিরে বোনকে নিয়ে হাতিবাগান যাচ্ছি ওর দুটো হাফ প্যান্ট কেনার আছে তোর কিছু কেনার আছে? চ তাহলে আমাদের সাথে।
না না আমার কিছু কেনার নেই।
ফ্রি তো আছিস একা একা বোর হবি চ ঘুরে আসবি।
আমার তুলিকার সাথে বেরোনোর আছে বলেছিলাম তো।
কোথায়? কি বলি? হ্যাঁ।
কলেজ স্ট্রিট যাওয়ার আছে ও কিছু গল্পের বই কিনবে তার জন্য।
One eternity later.
এই আমরা বেরোচ্ছি ঠিক করে লক করে বেরোস আর বেশি লেট করিস না।
না আমিও এবার রেডি হই। আচ্ছা ওর তো বাড়ি থেকে বেরিয়ে আমাকে কল করার কথা ছিল যাতে আমি লেট না হই। কি হলো? ভুলে যায়নি তো? কি হলো তুমি বেরোনি?
আমি তোমাকে কল করতে যাচ্ছিলাম। বলছি আজকে plan টা না একটু ক্যান্সেল প্লিজ প্লিজ রাগ করো না। ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ আছে আমাকে যেতেই হবে। আচ্ছা বাই বাই খেলে এসে ভিডিও কল করবো।
আরে এটা
বাইগান।
अरे मुझे चक्कर आने लग गया।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।